বারইগ্রাম ৮ নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থার প্রতিবাদে অনির্দিষ্টকালীন ধর্ণা কার্যসূচিতে উপস্থিত পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। উক্ত ধর্ণা কার্যসূচি বারইগ্রামের শম্ভু দাস চৌধুরী সকাল ৮ ঘটিকা থেকে আরম্ভ করলে এলাকায় সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনে এগিয়ে এসেছিলেন। বারইগ্রাম ৮ নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থার প্রতিবাদে অনির্দিষ্টকালীন ধর্ণা কার্যসূচিতে উপস্থিত পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, রাজ্যসভার নবনির্বাচিত সদস্য মিশন রঞ্জন দাস মহাশয়। উল্লেখ্য দীর্ঘদিন থেকে বারইগ্রামের Assam ত্রিপুরা সীমান্তের ৮ নম্বর জাতীয় সড়ক চরম বেহাল অবস্থায় রয়েছে। প্রায় প্রতিদিন এখানে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে, যার ফলে আজ মোল্লাগঞ্জ বাজার থেকে চেরাগি বাজার পর্যন্ত বেহাল অবস্থার প্রতিবাদে বারইগ্রামের সচেতন নাগরিক দ্বারা একটা ধর্ণা কার্যসূচির আয়োজন করা হয়। উক্ত ধর্ণা কার্যসূচি বারইগ্রামের শম্ভু দাস চৌধুরী সকাল ৮ ঘটিকা থেকে আরম্ভ করলে এলাকায় সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনে এগিয়ে এসেছিলেন। সকাল ৮ ঘটিকায় উক্ত ওই ধর্ণা কার্যসূচির সূচনা হয়। এতে মুখ্য ভূমিকা পালন করেন সাংবাদিক শম্ভু দাস চৌধুরী, শিক্ষক তথা সমাজসেবী সুমন্ত দে, সমাজসেবী সুকুমার দাস, বিমান মালাকার, পান্না দাস, জাকারিয়া আহমেদ, ইলাশপুর জিপির সভানেত্রীর প্রতিনিধি আমিরুল হোসেন, সমাজসেবী বদরুল হক সহ আরও অনেকেই। মূলত ধর্নার মুখ্য উদ্দেশ্য ছিল জাতীয় সড়কের বিগত মাস তিনেক পূর্বের মেরামতির চূড়ান্ত দুর্নীতি জনসমক্ষে তুলে ধরা। এই এলাকায় রাস্তায় বর্তমানে পুকুর সম অসংখ্য গর্ত তৈরি হয়েছে, যার ফলে প্রতিদিনই যানবাহন নানান রকমের দুর্ঘটনায় কবলে পড়ছে। অথচ উক্ত এলাকায় কয়েকটি সরকারি বেসরকারি বিদ্যালয়ও রয়েছে। আছে গুরুত্বপূর্ণ বারইগ্রাম মোল্লাগঞ্জ বাজার এবং চেরাগি বাজারও। তাই এখানে ভুক্তভোগী মানুষের সংখ্যা অনেক বেশি। ধর্ণা চলাকালীন সেখানে উপস্থিত হয়েছিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং নবনির্বাচিত রাজ্যসভা সদস্য তথা উত্তর করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস মহাশয়। উভয় নেতাই অতি সত্বর রাস্তাটির মেরামত করার জন্য বিভাগীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন এবং অনতিবিলম্বে রাস্তাটি সংস্কার করা হবে বলে আশ্বাস দেন। ধর্নার অন্যতম আয়োজক সাংবাদিক শম্ভু দাস চৌধুরী ও সুমন্ত দে বিধায়ক কৃষ্ণেন্দু পাল তথা মিশন রঞ্জন মহাশয়দের আশ্বাসের উপর নিজেদের আস্থা প্রকাশ করেন এবং অতঃপর ধর্ণা কার্যসূচি সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শম্ভু দাস চৌধুরী উক্ত ধর্ণা সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানান। তৎসঙ্গে যারা নিজেদের ব্যক্তি স্বার্থ সিদ্ধি করতে রাস্তাঘাটের কাজ অনিয়ম করে বাজে কাজ করে দেশের বিজেপি সরকারকে বদনাম করার অপচেষ্টা চালাচ্ছেন তাদের তীব্র নিন্দা জানান। এদের ওপর আইনি বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আর্জিও জানানো হয়।
আজকে আমরা ধর্নায় বসেছি, বাধ্য হয়ে বসেছি, যেহেতু Assam ৮ নং Assam ত্রিপুরা জাতীয় সড়ক, এটা কি ধরনের বাজে অবস্থায় আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং এই রাস্তা দিয়ে আপনারা চলাফেরা করেন। ব্যাপারটা হচ্ছে গিয়ে এই রাস্তা 2 মাস আগে কাজ হয়েছিল, কাজ হওয়ার পর যেগুলো পিচ খসে যাচ্ছে এমনি, যেটা মাটির রাস্তা এইভাবে খসতে পারে না, এইভাবে খসেছে এবং যার ফলে বড় বড় গর্ত হচ্ছে। এবং গর্তটাও যে কোম্পানি, আমি কোম্পানির নামগুলো আনছি না, যে এই কোম্পানি তার মর্জিমাফিক কাজ চালিয়ে গেছে। একদিনে অর্থাৎ রাত্রে সন্ধ্যা 5টায় কাজ শুরু করেছে, পরদিন 7টার ভিতরে কাজ শেষ হয়েছে। তাই ভাবুন যে রাস্তাটা মাত্র 12 ঘন্টার ভিতরে কাজ করে সম্পূর্ণ কাজ করে গিয়েছে এবং রাস্তাটা এখন খসে যাচ্ছে এবং রাস্তাটা বড় বড় গর্ত হচ্ছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ সহ কেউ হেলদোল নেই। Assam এর মুখ্যমন্ত্রী কঠোর পদক্ষেপ নিয়েছেন দুর্নীতি মুক্ত করার জন্য। তাই আমি Assam সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করবো যে যেহেতু Assam ত্রিপুরা জাতীয় সড়ক, এটা ন্যাশনাল রোড একটা, এই রোডের যদি এই অবস্থা 2 মাসের ভিতরে যদি পিচগুলো এমনি সরে যাচ্ছে, তাই কী ধরনের আগে কাজ হচ্ছে। তাই আমি Assam সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করবো এটা সঠিকভাবে তদন্ত হওয়ার, আর যতক্ষণ পর্যন্ত এই গর্ত ভরাট হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা ধর্নায় বসে থাকবো। আর এই গর্তের জন্য অনেক গাড়ি, ছোট ছোট গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, যার ফলে এই বিপদ আগে কতটুকু বিপদ, এইগুলো গর্ত ছোট ছোট হোক বড় গর্ত হোক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এইগুলো গর্তের জন্য ছোট ছোট গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে, হয়ে হাত পা ভেঙে বাড়িতে বসে আছে। তাই আমি সরকারের কাছে, তাদের কি অপরাধ ছিল যে গাড়ি নিয়ে আসার পর এইভাবে অ্যাক্সিডেন্ট হওয়াটা, তাই আমি সরকারের কাছে একটা জিনিস আহ্বান করব যে সঠিকভাবে তদন্ত করে আর এটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য, যেহেতু Assam সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে যে দুর্নীতিমুক্ত করার জন্য, এবং গ্রামের রাস্তাগুলো কিভাবে কাজ হবে তো এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু Assam ত্রিপুরা জাতীয় সড়কের এই অবস্থা এবং কিভাবে কাজ হয়েছে, তাই আমি আর কিছু আমার মুখে বলার মতো নেই। তাই সেই হিসাবে আজকে আমরা ধর্নায় বসেছি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক সময় এটা রাস্তা নিয়ে প্রতিবাদ করেছিলাম, কিন্তু এটা কোনো সুরাহা হয়নি। তাই আজকে আমরা ধর্নায় বসেছি এবং আমরা একটা জিনিস সরকারের কাছে বার্তা পৌঁছাতে চাইবো এবং করিমগঞ্জের জেলা শাসকের কাছে বার্তা পৌঁছাতে চাইবো যে সামনে পূজা, এর আগে রাস্তাটা মেরামত করার জন্য, আর যে রাস্তাটা কাজ হয়েছে, যে কোম্পানি কাজ করেছে, কতটুকু কাজ করেছে এবং তার এই কোম্পানি কতটুকু স্বচ্ছতা, সেটা নিয়ে প্রশ্ন তুলে ধরছি ওনাদের কাছে যে এটা সঠিকভাবে তদন্ত করে এটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।